আপনি যদি আপনার কিওয়ার্ড রিসার্চের জন্য ভুল কোনো টুল চুজ করেন, তাহলে আপনার কিওয়ার্ড রিসার্চ করা থেকে শুরু করে ভিডিও আপলোড করা পর্যন্ত প্রত্যেকটা স্টেপই কিন্তু ব্যর্থ হবে। আজকে আমি আপনার সাথে শেয়ার করব এমন তিনটি টপ টুলস যেগুলো লক্ষ লক্ষ ইউটিউবাররা ইউজ করে তাদের ভিডিও র্যাঙ্ক করিয়ে প্রতিনিয়ত ভিউ পাচ্ছে। সো চলেন শুরু করি। আমাদের লিস্টের সর্বপ্রথম যে টুলটি রয়েছে সেটি হচ্ছে Vidiq, যেটার সাথে আমরা অনেকেই পরিচিত। সো আমরা প্রথমে চলে আসব ক্রোম ব্রাউজারে, তারপর এখানে টাইপ করব Vidiq enter. তারপর এখান থেকে প্রথম যেই সাইটটা আসবে এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত টুল। আমরা এখানে ক্লিক করব। তারপর এখানে আমরা সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করে দিব। এখান থেকে আমাদের জিমেলটা সিলেক্ট করে দিব। সো এখানে আসার পর আমরা কিওয়ার্ড রিসার্চের জন্য যে সেকশনে যাব সেটি হচ্ছে ডিসকভার, এবং ডিসকভার যাওয়ার পর এখানে আমরা কিওয়ার্ডসে যাব। তারপর এখান থেকে আপনি যখন কোনো কিওয়ার্ড রিসার্চ করতে যাবেন তখন আপনাকে এখানে সিড কিওয়ার্ডটা দিতে হবে। ধরেন এখানে যদি আমি দিই ডিজিটাল মার্কেটিং এন্টার, তারপর এই টুলটা কিন্তু আপনাকে এখানে অনেকগুলো বিষয় দেখাবে। যেমন প্রথমত এখানে ওভারভিউ, অর্থাৎ এই কিওয়ার্ড ডিজিটাল মার্কেটিং কিওয়ার্ডটার ওভারভিউ, ওভারঅল সবগুলো বিষয় এখানে এক নজরে দেখাচ্ছে এখানে। তারপর এখানে আপনাকে রিলেটেড কিওয়ার্ডস দেখাবে, অর্থাৎ এই ডিজিটাল মার্কেটিং এর রিলেটেড আর কি কি কিওয়ার্ড আছে সেগুলো আপনাকে এখানে দেখাবে। এটা কিন্তু ফ্রি প্ল্যানে আপনাকে এই 3-4টার বেশি বা 5-6টার বেশি কিন্তু দেখাবেন। যদি সাবস্ক্রিপশন নিতে পারেন তাহলে আপনাকে সবগুলো দেখাবে। তারপর এখানে ম্যাচিং টার্মস, এটার সাথে আর কি ম্যাচ করে, যেমন digital marketing full course, digital marketing course, marketing digital, এগুলো কিন্তু ম্যাচ করছে বিধায় এখানে আপনাকে দেখাচ্ছে। তারপর এখানে কোশ্চেন রিলেটেড যত কিওয়ার্ড হতে পারে, অর্থাৎ WH দিয়ে যে কোনো কোশ্চেন কিংবা এই জাতীয় যত ধরনের কোশ্চেন হতে পারে, ওই সকল কোশ্চেন বিষয়ক কিওয়ার্ডগুলো এখানে আপনাকে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন যে what is digital marketing, তাহলে এটা কোশ্চেন। আবার এখানে what is, এটাও কোশ্চেন। এইভাবে কিন্তু আপনাকে দেখা। তারপর এখানে আমরা ওভারভিউটা যদি একটু দেখি তাহলে এখানে এটা হচ্ছে আপনার সার্চ ভলিউম, অর্থাৎ এই কিওয়ার্ডটা, এই ডিজিটাল মার্কেটিং এই কিওয়ার্ডটা লিখে 4,73,737 জন মানুষ এই কিওয়ার্ডটা দিয়ে ইউটিউবে সার্চ করে। তারপর এটার ওভারঅল স্কোর হাই, অর্থাৎ কিওয়ার্ডটা ভালো দেখাচ্ছে। তারপর এখানে আপনাকে কম্পিটিশন দেখাবে, এখানে কম্পিটিশন মিডিয়াম দেখাচ্ছে।
লো, মিডিয়াম, হাই, এভাবে আপনাকে এখানে কম্পিটিশনটা সহ দেখাবে। তারপর আপনার যদি এই কিওয়ার্ডটা পছন্দ না হয় তাহলে এখানে আপনি রিলেটেড কিওয়ার্ড থেকে ক্লিক করতে পারেন। যেমন what is digital marketing, এটাতে যদি ক্লিক করেন তাহলে এটার ওভারঅল বিষয় আপনাকে দেখাবে। এটার সার্চ ভলিউম মাসে 32,386, এখানে কম্পিটিশন 51.5, ওভারঅল স্কোর হাই, অর্থাৎ এটাও মোটামুটি ভালো কিওয়ার্ড। তারপর সেকেন্ডলি যে টুলটি সেটি হচ্ছে Tubebuddy। এটার জন্য আমরা Tubebuddy লিখে সার্চ করে দেব। তারপর এখানে Tubebuddy-র অফিসিয়াল ওয়েবসাইটটা আসবে। আমরা এখানে কোনো কাজ, আমরা নিচে আসলে এই ক্রোম এক্সটেনশনটা পেয়ে যাব। তো এটা আমরা অ্যাড টু ক্রোম করে দেব। Tubebuddy chrome extension install করার পর আপনি যখন এখানে কোনো কিছু সার্চ করবেন, কথার কথা ফ্রিল্যান্সিং করে কত আয় করা যায় এটা যদি সার্চ করেন, তাহলে এখানে আপনাকে এই কিওয়ার্ডটার বিস্তারিত সব কিছু দেখাবে। শো কিওয়ার্ড স্কোর, এখানে যদি আপনি ক্লিক করেন প্রথমে দেখাবে সার্চ ভলিউম, এটা হচ্ছে সবচেয়ে ভালো, একেবারে সবুজ যেটা, এটা হচ্ছে ভালো, আর এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে ব্যাড, আর এটা হচ্ছে ভেরি ব্যাড। ওভারঅল কিন্তু এটা গিয়ে 100-তে 84 স্কোর দিচ্ছে। তারপর এখানে যদি আপনার এই কিওয়ার্ডটা পছন্দ না হয় আপনি এখান থেকেও আরও দেখে নিতে পারেন। সেটার জন্য আপনি এটাতে ক্লিক করলে এটা দিয়ে সার্চ হয়ে যাবে এবং এটার ইন ডিটেলস বিস্তারিত সব কিছু দেখাবে। আপনি এখানে শো কিওয়ার্ডস স্কোরে ক্লিক করতে হবে। সো আপনি Tubebuddy দিয়ে এখান থেকে লাইভ কোনো কিওয়ার্ড ভালো খারাপ বেছে নিতে পারবেন। তারপর আরেকটা যে ওয়ে কিওয়ার্ড খোঁজার সেটা হচ্ছে আপনি এখানে ক্লিক করতে হবে, টিবি যেটা দেখাচ্ছে এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে যেতে হবে কিওয়ার্ড এক্সপ্লোরার। তারপর এখানে ট্রেন্ডিং ভিডিওগুলো আপনাকে দেখাবে কোনগুলো ইউটিউবে ট্রেন্ডিং যাচ্ছে। তারপর এখানে যদি আপনি আপনার কিওয়ার্ড লিখে দেন ডিজিটাল মার্কেটিং, তাহলে এখানেও কিন্তু আপনাকে বিস্তারিত সব কিছু দেখাবে। ওভারঅল স্কোর এখানে আপনাকে দেখাবে, সার্চ ভলিউম এক্সিলেন্ট দেখাচ্ছে, তারপর আনওয়েটেড কম্পিটিশন, আনওয়েটেড অর্থাৎ আপনার এই কিওয়ার্ডটার সাথে যেটা রিলেভেন্ট না সেটা। তারপর এখানে দেখাচ্ছে যে ভিডিওস ইন সার্চ রেজাল্ট, যাদের ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করলে আপনাকে প্রায় 1.09 মিলিয়ন ভিডিও শো করবে এই কিওয়ার্ডটা দিয়ে। তারপর মান্থলি সার্চ এস্টিমেটেড 3.18 মিলিয়ন। তারপর এখানে রেজাল্টে যদি ক্লিক করেন তাহলে আপনাকে এখানে কারা এই কিওয়ার্ড দিয়ে র্যাঙ্ক করছে সবাইকে কিন্তু এখানে এক নজরে দেখাবে। সো লাস্টলি যে টুলটা নিয়ে কথা বলবো সেটি কিন্তু প্রিভিয়াস দুইটা টুল থেকেও আমার মতে অনেকটা ভালো, কারণ প্রিভিয়াস দুইটা টুলের মধ্যেই কিন্তু আপনি আপনার লোকেশন ওয়াইজ কিন্তু কোনো কিওয়ার্ড খুঁজতে পারবেন না। যেমন আপনি বাংলাদেশি যদি কোনো কিওয়ার্ড খুঁজতে যান, আপনি বাংলায় টাইপ করতে হবে, বাংলায় লিখে সার্চ করতে হবে, তাহলে আপনি লোকালি কোনো কিওয়ার্ড পাবেন। এখন যেটি নিয়ে কথা বলবো সেটাতে আপনি একেবারে বাংলাদেশ সিলেক্ট করে কান্ট্রি ওয়াইজ কিন্তু আপনি keyword research করতে পারবেন এবং এখানে আরও অনেকগুলো সুবিধাও আপনাকে এরা ফ্রিতে দিবে। সো সেই টুলটা জানার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে এমন উপকারী ভিডিও পাওয়ার জন্য, শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এখানে আপনি টাইপ করতে হবে keywordtool.io enter. So এটা হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত টুল, যেটাতে আপনি আসলে গুগলের জন্য keyword research করতে পারবেন, ইউটিউবের জন্য পারবেন, এখানে বিং এর জন্য পারবেন, তারপর Amazon, Perplexity, eBay, App Store, Play Store, Instagram, Twitter, Pinterest, অর্থাৎ অনেকগুলো প্ল্যাটফর্মের জন্য আপনি এখানে keyword research করতে পারবেন। ইউটিউবের জন্য করতে হলে আপনি এখানে প্রথমে ইউটিউবে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে আপনি এখানে বাংলাদেশ লিখে দিবেন, বাংলাদেশ। তারপর এটা ইংলিশে থাকুক। তারপর আমরা যদি এখানে লিখে দিই ডিজিটাল মার্কেটিং, এন্টার। এখানে টোটাল কিওয়ার্ড দেখাচ্ছে 669টা। এটা যেহেতু ফ্রি প্ল্যান সেই হিসাবে এরা কিন্তু এগুলো দেখাচ্ছে না আমাদেরকে। কিন্তু আপনি এগুলো সার্চ ভলিউম তারপর কম্পিটিশন দেখার জন্য একটা ট্রিক ইউজ করতে পারেন। সেটা হচ্ছে এখান থেকে ধরেন আপনি এটা পছন্দ হয়েছে, অথবা ধরেন এটা এটা না, এটা পছন্দ হয়েছে, তারপর এটা আপনি এখান থেকে এইভাবে কপি করবেন, কপি করে আপনি এটা নিয়ে যাবেন Vidiq-তে। Vidiq-তে নিয়ে গিয়ে কিওয়ার্ডসে চলে যাব, তারপর এখান থেকে পেস্ট, তারপর এন্টার। তাহলে দেখেন আমরা ওখান থেকে ওরা না দেখালেও কিন্তু আমরা এখান থেকে ইয়েটা বের করে ফেললাম। এটা সার্চ ভলিউম, কম্পিটিশন সব কিছু কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আমাদের বাংলাদেশি কিওয়ার্ড, এটা কোনো অন্য দেশের কোনো মানুষ এটা দিয়ে সার্চ করে না, কারণ আমরা এটা এখান থেকে কিন্তু আমরা কান্ট্রি সিলেক্ট করে কিন্তু আমরা এই কিওয়ার্ডটা বের করছি। তারপর এখানে কোয়েশ্চেন টাইপ কিওয়ার্ড আছে, প্রিপোজিশন টাইপ কিওয়ার্ড আছে, সো আপনি যদি ফ্রি ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে এগুলো না দেখালেও সমস্যা নেই। আমি আপনাকে যে ট্রিকটা শিখিয়ে দিছি, আপনি এখান থেকে যে কিওয়ার্ডটা পছন্দ হবে কান্ট্রি ওয়াইজ সেটা কপি করবেন, কপি করে লিখে সার্চ করে দিবেন, তারপর এটার সব কিছু আপনি ইন ডেপথ দেখতে পারবেন। সো আপনাদের সুবিধার জন্য আমি এই টুলসগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে ক্লিক করে সরাসরি এই টুলসগুলো ইউজ করতে পারবেন। সো আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার হয়েছে। যদি উপকারী মনে করে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।